নমস্কার, আজ আমি ভারতের বিভিন্ন গবেষণাগার কেন্দ্রটি কোথায় রয়েছে তা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। সারা ভারতের মধ্যে ম্যালেরিয়া ইনস্টিটিউট গবেষণা কেন্দ্রটি কোথায় রয়েছে? সঠিক উত্তর দিল্লি। কেন্দ্রীয় রোড রিসার্চ ইনস্টিটিউট গবেষণা কেন্দ্রটির ভারতের কোথায় রয়েছে? সঠিক উত্তর নতুন দিল্লিতে। কেন্দ্রীয় রাজপথ গবেষণাগার কেন্দ্রটি ভারতের কোথায় আছে? সঠিক উত্তর দিল্লিতে। ভারতের চা কফি গবেষণাগার কেন্দ্রটি কোথায় রয়েছে? সঠিক উত্তর কেরালার কাসরগড়ে। ভারতের ধান গবেষণাগার কেন্দ্রটি কোথায় রয়েছে? সঠিক উত্তর উড়িষ্যার কটকে। ভারতের কেন্দ্রীয় গম গবেষণাগার কেন্দ্রটি কোথায় রয়েছে? সঠিক উত্তর দিল্লির পুসাতে। ইন্ডিয়ান টেক্সটাইল ইনস্টিটিউট গবেষণা কেন্দ্রটি কোথায় রয়েছে? সঠিক উত্তর কানপুরে। ভারতের কেন্দ্রীয় ঔষধ গবেষণাগার কেন্দ্রটি কোথায় আছে? সঠিক উত্তর দিল্লিতে। ভারতের সেন্ট্রাল পটাটো রিসার্চ ইনস্টিটিউট কোথায় রয়েছে? সঠিক উত্তর সিমলা। ভারতের ন্যাশনাল ফিজিক্যাল ল্যাবরেটরি গবেষণা কেন্দ্রটি কোথায় আছে? সঠিক উত্তর নতুন দিল্লিতে। ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার কেন্দ্রটি কোথায় রয়েছে? সঠিক উত্তর নাগপুরে। ভারতের দুধ গবেষণাগার কেন্দ্রটি কোথায় আছে? সঠিক উত্তর বেঙ্গালুরুর কারনাডতে। ভারতের কেন্দ্রীয় নারকেল গবেষণাগার কেন্দ্রটি কোথায় রয়েছে?
সঠিক উত্তর কেরালার কাসরগড়ে। ভারতের কেন্দ্রীয় মহাকাশ গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? সঠিক উত্তর কেরালার থুম্মাতে। ভারতের কেন্দ্রীয় খাদ্য গবেষণাগার কেন্দ্রটি কোথায় রয়েছে? সঠিক উত্তর মহীশূরে। ভারতে খনি গবেষণাগার কেন্দ্র কোথায় আছে? সঠিক উত্তর ঝাড়খণ্ডের ধানবাদে। ভারতে মৃত্তিকা গবেষণাগার কেন্দ্রটি কোথায় কোথায় আছে? সঠিক উত্তর দেরাদুন, চণ্ডীগড়, কোটা, আগ্রা, যোধপুরে। ভারতের জ্যোতিষ বিজ্ঞান গবেষণাগার কেন্দ্রটি কোথায় আছে? সঠিক উত্তর উজ্জয়িনীতে ও হায়দ্রাবাদে। পশ্চিমবঙ্গের নদী গবেষণাগার কেন্দ্রটি কোথায় আছে? সঠিক উত্তর হরিণঘাটাতে। ভারতের বস্ত্র গবেষণাগার কেন্দ্রটি কোথায় আছে? সঠিক উত্তর পুনেতে। ভারতের জাহাজ গবেষণাগার কেন্দ্রটি কোথায় রয়েছে? সঠিক উত্তর তামিলনাড়ুর চেন্নাইতে। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।